একবার এক জঙ্গলে বাস করত এক চালাক শিয়াল, নাম তার কুটকুট। বনের সবাই তাকে খুব ভয় পেত না, কিন্তু তার বুদ্ধি দেখে সবাই অবাক হতো। সে নিজের বুদ্ধি দিয়ে অনেক বিপদ থেকে নিজেকে বাঁচাত এবং মাঝে মাঝে অন্য প্রাণীদেরও ফাঁদে ফেলত। একদিন শিয়ালটা খুব ক্ষুধার্ত হয়ে পড়ল। পেট চোঁচো করছে, কিন্তু কোথাও খাবার নেই। হঠাৎ সে দেখে একটা গরুর গাড়ি আসছে। গাড়িতে রাখা আছে মিষ্টি গুড় আর কলা। কুটকুটের চোখ চকচক করে উঠল। সে ভাবল, সরাসরি গেলে তো লোকটা আমাকে তাড়িয়ে দেবে, বরং কিছু একটা চালাকি করতে হবে। তখন সে গিয়ে রাস্তার মাঝে শুয়ে পড়ল, এমনভাবে যেন সে মরে গেছে। গরুর গাড়ির মালিক দেখে লাচান। সে ভাবে, আহারে, বেচারা শিয়ালটা মারা গেছে, এর লেজ তো দারুণ দেখতে, বাড়িতে নিয়ে গিয়ে বাচ্চাদের দেখাব। সে শিয়ালকে তুলে গাড়ির ওপর রাখল। কুটকুট খুব ধীরে নিঃশ্বাস নিচ্ছিল, যাতে মনে হয় সে একেবারে মরে গেছে। লোকটা যখন রাস্তার দিকে তাকিয়ে গাড়ি চালাচ্ছিল, কুটকুট তখন আস্তে করে কলা আর গুড় খেতে লাগল। কিছুক্ষণ পরে সে গাড়ি থেকে লাফ দিয়ে আবার জঙ্গলে পালিয়ে গেল। বনে ফিরে সে সব বন্ধুদের বলল, দেখেছ কেমন বুদ্ধি, আমি না থাকলে তো তোমরা না খেয়ে মরে যেতে। সবার মধ্যে কৌতূহল তৈরি হল। খরগোশ, কচ্ছপ, বানর সবাই বলল, আমাদেরও শেখাও, কিভাবে এমন বুদ্ধি করো তুমি? কুটকুট হেসে বলল, বুদ্ধি একটা সম্পদ, যেই তা ভালো কাজে ব্যবহার করে সে ই জেতে। তবে সব সময় চালাকি করলে কিন্তু বিপদও হতে পারে। তার কথা শেষ হতেই বনের রাজা সিংহ এসে হাজির। সে সব শুনে গম্ভীর মুখে বলল, তুমি বুদ্ধিমান ঠিক আছে, কিন্তু কারো ক্ষতি করা বুদ্ধিমানের কাজ নয়। যদি ওই লোকটা বুঝতে পারো তুমি বেঁচে আছ, তাহলে কিন্তু সে তোমাকে মেরে ফেলত। কুটকুট লজ্জা পেয়ে মাথা নিচু করে বলল, আপনি ঠিক বলেছেন রাজামশাই, আমি প্রতিজ্ঞা করছি এরপর থেকে আমি আমার বুদ্ধি শুধু ভালো কাজেই ব্যবহার করব। সবাই খুশি হয়ে হাততালি দিল। সেই থেকে কুটকুট তার বুদ্ধি দিয়ে জঙ্গলের সকল প্রাণীর উপকারে আসতে লাগল। কেউ বিপদে পড়লে সে সাহায্য করত, কারো খাবারের সমস্যা হলে নিজের খাবার ভাগ করে দিত। আর তখন থেকে কুটকুটের নাম হয় চালাক শিয়াল কুটকুট, বনের বন্ধু।